হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, খুবই সহজ একটি রেসিপি আজকে তোমাদের বানিয়ে দেখাবো, ধনে পাতা বা ধনিয়া পাতার মুচমুচে পকোড়া। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। এখানে ধনিয়া পাতাগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এভাবে করে সবগুলো ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নেব। ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর একটি লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি, তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এখানে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এরপর দিয়ে দেব 2.5 টেবিল চামচ বেসন। তোমরা এখানে চালের গুঁড়ো দিতে পারো। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে পকোড়া খুবই মুচমুচে হবে, সেজন্য দিয়েছি। তোমরা চালের গুঁড়ো দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই পুরো রেসিপিটি দেখতে থাকো। মিশ্রণটি খুবই শুকনো হয়ে গেছে। এখানে সামান্য একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। প্রথমে অনেকগুলো জল দেব না, একটু দেব আর মেখে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার ধনিয়া পাতার মিশ্রণটি থেকে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জাল কিন্তু এখন লো আঁচেই রেখে দেব। বন্ধুরা, ধনিয়া পাতার পকোড়া তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এবার লো টু মিডিয়াম আছে ধনিয়া পাতার পকোড়াগুলো উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। এই কনকনে ঠান্ডায় গরম গরম ধনিয়া পাতার পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। ধনিয়া পাতার পকোড়া হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি ধনিয়া পাতার পকোড়াগুলো ভেজে নেব।
বন্ধুরা, মুচমুচে ধনিয়া পাতার পকোড়া একদম রেডি। এই ধনিয়া পাতার পকোড়া দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।